আমি যখন দুই হাজার সতেরো সালে প্রথম সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছিলাম শিল্পীদের ভোট এবং ভালোবাসায়, তখন আমরা শিল্পীদের সংকটগুলোকে কি সেগুলো প্রথমত চিহ্নিত করার চেষ্টা করেছি এবং সেই সংকট সমাধানের জন্য আমরা কিছু কাজ প্রথম টার্মে করেছি। আমরা সেমিনার করেছি যে কি করলে শিল্পীদের সংকটের সংকট থেকে মুক্ত হওয়া যাবে এবং এই সংগঠনের সকল শিল্পীকে নিরাপদ করতে গেলে সংগঠনকে শক্তিশালী করতে হবে। তার জন্য আমরা প্রথম মেয়াদে অভিনয় শিল্পী সংঘকে সমাজ কল্যাণ মন্ত্রণালয়ে নিবন্ধিত করেছি। সরকারি নিবন্ধন হওয়ার পরে আমরা তারপরে সংকটগুলো চিহ্নিত করে মোকাবেলা করার জন্য আমরা শিল্পী এবং অন্যান্য পেশার যারা আছেন, ডিরেক্টর, প্রডিউসার, তাদের সাথে আমরা সেমিনার করেছি এবং কথা বলে বলে বোঝার চেষ্টা করেছি এই সংকট থেকে কীভাবে মোকাবেলা, এই সংকটকে কীভাবে মোকাবেলা করা সম্ভব হবে। তারপরে দুই হাজার উনিশ সালে আবারও আমি সাধারণ সম্পাদক পদ পদে নির্বাচিত হই। তখন আমাদের কাছে মনে হয়েছে যে আমাদের এই শুধুমাত্র নিজেদের সংকট নিজেরা সমাধান করা সম্ভব না, সেখানে সরকারি পৃষ্ঠপোষকতা পৃষ্ঠপোষকতা প্রয়োজন। সে কারণে আমরা অনেক চেষ্টা করে সরকার যে চলচ্চিত্র শিল্পী কল্যাণ ট্রাস্ট গঠন করেছেন সেখানে আমরা অন্তর্ভুক্ত হয়েছি। চলচ্চিত্র শিল্পীদের পাশাপাশি টেলিভিশন শিল্পীরাও এই কল্যাণ ট্রাস্ট থেকে সমান সুযোগ সুবিধা ভোগ করবেন। এরপরে আমরা এবার তৃতীয় মেয়াদে এসে আমি সভাপতি পদে নির্বাচিত হয়েছি। দুই ধরনের কাজ আমাদের শিল্পীদের জন্য প্রয়োজন। এক হচ্ছে তার পেশার নিরাপত্তা, এই নিরাপত্তা এবং কল্যাণ, এই একটা বড় কাজ। দ্বিতীয়ত হচ্ছে যে তার স্কিল ডেভেলপমেন্ট এবং শিল্পী যাতে আস্থা খুঁজে পায় সংগঠনের উপরে, সেজন্য আমাদের কিছু কর্মসূচি গ্রহণ করতে হবে। সবেমাত্র আমাদের নির্বাচন শেষ হয়ে গেল। আগামী এগারো তারিখে আমাদের শপথ গ্রহণ অনুষ্ঠান হবে। সেই অনুষ্ঠানের পরে আমরা, যেহেতু এটা নির্বাচনটা হয়েছে স্বতন্ত্র ভিত্তিক, প্যানেল ভিত্তিক না, সেহেতু একুশ জনের মতামতটাকেই আমরা একসাথে নিয়ে আসব। তার সাথে আরও যেটা যুক্ত করব যে টোটাল আটচল্লিশ জন এই নির্বাচনে অংশগ্রহণ করেছিলেন, সকলেরই আমরা মতামত এবং পরিকল্পনা সংগ্রহ করব। সংগ্রহ করে সেগুলো আমাদের যেই অভিনয়শিল্পী সংঘের সংঘের লক্ষ্য উদ্দেশ্য আছে সেগুলোর সাথে মিল রেখে যেই পরিকল্পনাগুলো বাস্তবায়ন করার দরকার সেগুলো রেখে বাকিগুলো বাদ দিয়ে সেগুলোকে আমরা প্রায়োরিটি দিয়ে একটা একটা করে করা শুরু করব। তার মধ্যে আমাদের প্রধান কাজ যেটা করতে হবে নিরাপ শিল্পী নিরাপত্তামূলক এবং পেশার নিরাপত্তামূলক, পাশাপাশি হচ্ছে শিল্পী যাতে এই সংগঠনের উপরে আস্থা ফিরে পায়। যেহেতু এটা স্বতন্ত্র নির্বাচন হয়েছে, কোনো প্যানেল ভিত্তিক নির্বাচন না, সেহেতু এখানে নির্বাচনে কোনো ইশতেহার নেই। যে কারণে আমি বললাম যে আটচল্লিশ জনেরই যে ব্যক্তিগত ইশতেহার বা ব্যক্তিগত চাওয়া, সংগঠনকে তারা কিভাবে এগিয়ে নিয়ে যেতে চান, সেই পরিকল্পনাগুলো আমরা সংগ্রহ করব। আমি দীর্ঘদিন ধরে থিয়েটারের সাথে যুক্ত এবং আমার জীবনের একদম গোল্ডেন সময়টাই বলবো, সেটা আমি থিয়েটারে পরিপূর্ণভাবে থিয়েটারে সময় দিয়েছি। তো সেই সময় আমাদের ইচ্ছে ছিল যে টেলিভিশনে অভিনয় আমরা করতে চাইতাম না, আমরা থিয়েটারটাই করতে চেয়েছিলাম এবং থিয়েটারকে পেশা হিসেবে হিসেবে নিতে চেয়েছিলাম। কিন্তু দুর্ভাগ্যজনক কারণে আমাদের দেশে থিয়েটার আজও পেশা হিসেবে নেওয়ার মতো অবস্থা তৈরি হয় নাই। সেটা মানে অবকাঠামোগত কারণে হতে পারে বা বিভিন্ন কারণেই আমাদের এখানে থিয়েটার পেশার জায়গায় পৌঁছাতে পারেনি। তারপরে বাধ্য হয়েই আমরা টেলিভিশন, আমাদের জেনারেশনের ওই সময় যারা থিয়েটার করতেন নিয়মিত, তারা প্রত্যেকেই কিন্তু দেখবেন যে টেলিভিশনের সাথে যুক্ত হয়েছে এবং টেলিভিশনের অভিনয়টাকেই তাদের পেশা হিসেবে নিয়ে নিয়েছে। সুতরাং থিয়েটারের যারা করছেন, আমি তো বলবো থিয়েটারটা একটা অন্য রকমের শিল্প মাধ্যম, যেই শিল্প মাধ্যমের সাথে অন্য কোনো মাধ্যমের কোনো তুলনা করা সম্ভব না। থিয়েটার কর্মীরা আসলে এটা থিয়েটার করাটাকেই মুখ্য করতে হবে আর কি, যাদের পক্ষে সম্ভব। এখন এই বিষয়ে আমিও খুব শঙ্কিত যে আসলে থিয়েটারের শুধু থিয়েটার করে তো পেট চলবে না, তাহলে অন্য কিছু করে থিয়েটার করতে হবে। তো সেই জায়গা থেকে আমরা যখন স্টুডেন্ট ছিলাম তখন আমাদের ধ্যান জ্ঞান সব কিছু ছিল থিয়েটার, এবং সকালে ঘুম থেকে উঠে ক্লাস শেষ করে কখন গ্রুপে আসবো সেই বিষয়গুলো নিয়েছিল আমাদের, মানে সেই বিষয়ে আমরা খুব সিরিয়াস ছিলাম। যে কারণে হয়তোবা মানে একটু থিয়েটারের ব্যাকগ্রাউন্ড থাকাতেই মানুষ, সংগঠন, শিল্প এগুলোর সাথে সংযুক্ত হতে পেরেছি। যদি বলি যে আমার প্রধান শক্তি কোথায়, আমি বলবো থিয়েটার। কিন্তু সেই থিয়েটারে যারা শুধু থিয়েটারই করছেন তাদের গন্তব্য কোথায়, এটা আজ পর্যন্ত আমরা নিশ্চিত করে বলতে পারছি না। তো সেই জায়গা থেকে যে টেলিভিশন যেহেতু এটা একটা কমার্শিয়াল জায়গা, মানে এখানে বাণিজ্য হয়, শিল্পটা বাণিজ্যের ভেতরেই পড়েছে, তো এইখানকার বিষয়টা আর থিয়েটারের বিষয়টা একেবারেই আলাদা। তো আমি যেহেতু এখন টেলিভিশন শিল্পীদের, পেশাজীবী শিল্পীদের স্বার্থ নিয়ে কাজ করছি, সুতরাং এই জায়গাটা নিয়ে আমি এখন ভাবছি। তার কারণ থিয়েটারের এই বিশাল যেই ব্যাপ্তি এবং থিয়েটারের বিশাল যেই সংকট, সেখানে আমার কোনো কাজ করার সুযোগ বা সেটা আমি আসলে ভাবতেও পারছি না যে কিভাবে সেই সমস্যার সমাধান হওয়া সম্ভব। থিয়েটারের উত্তরণের পথ একটাই, সেটা হচ্ছে থিয়েটারকে অবশ্যই পেশাজীবী হতে হবে। আর আপনি যেটা বললেন যে সবজি বিক্রি করেছে, থিয়েটার থেকে সে সবজি বিক্রি কেন করবে? সে যদি করোনার মধ্যে সবজি বিক্রি করে তাহলে আগেও করেছে, তার কারণ থিয়েটার করে তো কেউ টাকা উপার্জন করতে পারে না। সে সেটা সেটা থিয়েটার ওয়ার্কারদের সে সেটা একটা উৎসাহ দেওয়ার জন্য, বা ওই সময় যেহেতু কর্মহীন হয়ে পড়েছেন সবাই, হ্যাঁ হ্যাঁ সে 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 বিষয়টা আমি আমি অবগত। তো এটা হচ্ছে যে ওটা সিম্বলিক ছিল, ওটা রূপক অর্থে ছিল।
ওইটা থিয়েটার কর্মীরা যে এত এখন সংকটাপন্ন অবস্থায় আছে, অবস্থাটা কোথায় এসে দাঁড়িয়েছে, যে সবজি বিক্রেতার পর্যায়ে এসে দাঁড়িয়েছে, সেই রূপক অর্থে ওই আয়োজনটা করা হয়েছিল আর কি।
জি, জি। তাদের অবস্থানটা প্রকাশের জন্য। জি। অর্থে সেটা একদম। হুম, হুম, হ্যাঁ।
আমি এটাকে নেতৃত্ব বলবো না, এটা হয়তো একটা পদ, কিন্তু পদ তো একটা হয়তো আমি নিলাম, বিষয়টা সেইভাবে আমি দেখছি না, আমি দেখছি দায়িত্ব নেয়া।
হুম, হুম।
যেমন আমি যখন সুবচন করেছি তখন আমি সুবচনের প্রত্যেকটা কাজ দায়িত্বের সহকারেই করেছি এবং যতটুকু সময় করেছি ততটুকু সময় একদম সলিড সময় দিয়ে আমি করেছি। পাশাপাশি পড়ালেখা করেছি, কলেজে শিক্ষকতা করেছি, কিন্তু থিয়েটার যখন যতটুকু সময় আমি নিয়মিত করেছি ততটুকুর মধ্যে কোনো খাদ আছে এটা কেউ বলতে পারবে না।
হুম, হুম।
তো সুতরাং এটা আমার ডেডিকেশন। আমি সেইখান থেকে যে অভিনয়শিল্পী সংঘের যে দায়িত্ব নিয়েছি সেটার একমাত্র কারণ যে অভিনয়শিল্পী হয়ে যখন আমি টেলিভিশনে কাজ করতে শুরু করেছি তখন নিজেও আমি অনেক রকমের সংকটের মুখোমুখি হয়েছি এবং সেই সংকটটা প্রত্যেকটা জেনারেশনে এখন ছেলেমেয়েরা পড়ছে। তো সুতরাং এই জায়গাটা যাতে একটা আস্থার জায়গা হতে পারে, যে সবাই বলতে পারে যে না, আমার ছেলে অভিনয় শিল্পী হোক। দেখেন, দুঃখের বিষয় হচ্ছে যে একজন শিক্ষক কিন্তু বলতে পারে যে আমার ছেলে শিক্ষক হোক, একজন ডক্টর বলবে আমার ছেলে ডক্টর হোক, একজন ইঞ্জিনিয়ার বলবে আমার ছেলে ইঞ্জিনিয়ার হোক, কিন্তু একজন শিল্পীর সন্তানকে কখনোই শিল্পী বলে না সে শিল্পী হোক।
হ্যাঁ।
তার একমাত্র কারণ যে এই পেশাটা এত অনিরাপদ, যেখানে তার ভালোবাসার সর্বোচ্চ ভালোবাসার যে সন্তান তাকে যে সেখানে যেতে দেখতে চায় না, দেখতে চায় না এই কারণে যে অনিশ্চিত ভবিষ্যতের মধ্যে তাকে ঠেলে দিতে চায় না।
অনিশ্চিত ভবিষ্যৎ মনে করে।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।